আজকের দিনটা শুরু করলাম চা মুড়ি দিয়ে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভগবানের কৃপায় আমরাও বেশ ভালো আছি। চলো তবে আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সম্পূর্ণ ব্লগটা আমার সাথে থাকার অনুরোধ করছি। আজ হচ্ছে শনিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল আটটা। তো আজকে মিস্ত্রি একটু তাড়াতাড়ি এসছে বলতে পারো, কেননা আজকে কাজ শেষ হয়ে যাবে। আর এনারা বলছিল বারোটার মধ্যে চলে যাবে, আবার চাকলা মন্দিরে কিছু কাজ আছে। কালকে যেহেতু জন্মাষ্টমীর পুজো, ওই জন্যই ওই জন্যই তাড়াতাড়ি চলে যাবে। আর চাকলা মন্দিরে তো জল ঢালা নিয়ে বিশেষ একটা অনুষ্ঠানও আছে, তাই আর কি। আর এই ওয়ালটাও টালি বসানো হয়েছে। আর দেখো এই যে গোল চাকতি বানাচ্ছে, এটা হচ্ছে রুটি বেলা চাকতি বানিয়ে দিচ্ছে আমাদের। পাথরটা বেশি ছিল ওই জন্য একটু বানিয়ে দিল। এদিকে বাড়ির কাজ হচ্ছে আর ওদিকে কিন্তু আমার রান্নাও হয়ে গেছে। ছোটুকে মা নিয়ে গেছিল একটু খেলা করানোর জন্য। দেখো আমাদের রান্নাঘরের টালি টালি সব কিছুই কিন্তু বসানো হয়ে গেছে। আজকে যা কাজ ছিল সবই কমপ্লিট হয়ে গেছে। এবারে ঘরোয়া কাজ যেগুলো থাকে, এই চালের উপরে যে পর্দাটা দেওয়া ছিল না, তার মধ্যে দেখো কেমন ধুলো ধুলো পড়েছে, সাদা সাদা হয়ে আছে পুরো ধুলোগুলো। এই পাথর কাটা হয়েছে, দেয়াল কাটা হয়েছে, সেই সব ধুলোগুলো গিয়ে ওই ঝুলের গায়ে আটকে গেছে, তাই একটু বেশি করেই বোঝা যাচ্ছে। বাইরেটা হালকা একটু মেঘলা আকাশ আছে। আর তোমাদের দাদাভাই এদিকে কাজে লেগে পড়েছে। কাপড়টা খুলে দিয়ে আর ওই ঝাঁটা দিয়ে সানসেটের বা মানে বাঁশের গাগুলো ভালো করে একটু ঝাঁটিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো সবাই মিলে খেলা করতে গিয়ে একটু ঠোকামুকি খাচ্ছে।
তো আজকে রান্নাঘরটা পুরো কমপ্লিট হয়েছে। আয় ওদিক দিয়ে এদিকে আসো, লেগেছে মাথায়, লেগেছে লেগেছে। তো এটা পরে তোমাদেরকে ভালো করে দেখাবো। এখানটায় যে মানে কাপড় দিয়ে একটা পর্দা মতো করা ছিল সেটাও খুলে দেওয়া হয়েছে। আর ফ্যান ট্যান সব পরিষ্কার করতে হবে। আর যে ঘড়িটা আগের দিন অর্ডার করেছিলাম সেইটা রিটার্ন করেছি, ওটার টাইমটা চেঞ্জ করা যাচ্ছে না, আর মানে একটু অসুবিধা আছে, ঠিক মতো আসেনি ওই জন্য। আর যাই হোক চলো, এখন এই ঘরের ভিতরে সব কিছু আছে। আর এই দেওয়ালটা লাগানো হয়েছে, চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই। রান্নার বাসনগুলো এখানে রেখেছি, এটা পরিষ্কার করতে হবে এখন। আর এই দেওয়ালটা, এই ওয়ালটা পুরোটাই লাগানো হয়েছে, এতটা বাদ আছে। তো এটা হচ্ছে বাথরুমের পাশের এই ওয়ালটা, এই যে।
পাথরগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর এই ওয়ালটাতে লাগানো হয়নি, কেননা পরবর্তীকালে হয়তো এইটার সঙ্গে এইটা ভাঙা হতে পারে, ওই জন্য। আর উপরটায় তো টালি দেওয়া আছে। বাথরুমের ভিতরে এখন তোমাদের দাদাভাই পরিষ্কার করছে।
বাথরুমটা ভালো করে দেখলে বুঝতে পারবে। দেখো উপরের ওয়ালটা কিন্তু একটা করে টালি বাদ ছিল, সেটা লাগানো হয়েছে। আর ওই যে দুদিকে কর্নার র্যাক, ওই দুটোও বানানো হয়েছে। আর এই দিকেও দেখো কর্নার র্যাক একটা বানানো হয়েছে। মোট তিনটে কর্নার র্যাক বানানো হয়েছে। আজকে বাড়িতে যতটুকু কাজ ছিল সেগুলো সবই কমপ্লিট হয়ে গেছে, আর সেরকম পাথরের কোনো কাজ নেই। আর বাইরে মনে হচ্ছে বেসিন বসানো হবে, সেটা আমি ঠিক জানি না, যদি কিছু হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর হয়তো আমার ভিডিও দিতে একটু দেরি হচ্ছে, কিন্তু তোমরা আমার পাশে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্ট করে কিন্তু জানিও কেমন লেগেছে। চলো আবারও আসছি পরে।
বন্ধুরা আবারও অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন সন্ধেবেলা, তো এই যে তোমাদের দাদাভাই আবার কাজে লেগে পড়েছে আমাদের পাউডার মাখানোর। আর এখানে বসে পড়েছি পড়াশোনা করাতে। আর ছোটু ঘুমাচ্ছে, দুপুরবেলা একটু ভিডিও এডিট করছিলাম, ওই জন্যই তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। ধুলো দেখো ক্যামেরায় বোঝা যাচ্ছে ভালো ভালো।
ওদেরকে পড়িয়ে ছুটি দিয়ে দিয়েছি, দিয়ে এখন রান্না করতে এসেছি। আর ছোটুকে নিয়ে মা গেছিলো কাকিমাদের বাড়িতে, তো চলে এসছে, এসে দুই ভাই একটু খেলা করছে।
এটা আমার, এটা আমার, তোমারটা ওই যে।
আর দেখো সন্ধেবেলা কিন্তু চা খাওয়াও হয়ে গেছে, আর এদিকে ভাত বসাবো বলে তাই চাল বের করে নিয়ে চলো bathroom থেকে চালটা ধুয়ে নিয়ে আসি। এখন তো আর বলেছি বাইরে যাওয়া লাগে না, ঘরের মধ্যেই সব কিছু হয়ে যায়। আর দুদিন পরে হয়তো রান্নাঘরটাও শুরু করব, তাই তারপরে তো আর বাইরে যেতেই হবে না। আর আগে কি হতো বলো তো, এরকম বর্ষাকাল আসলে না ভীষণ অসুবিধায় পড়তে হতো। এই বছর তো এখনও উঠোনে জল আসেনি, আর উঠোনে তো মাটি তুলে উঁচু করে নেওয়া হয়েছে, না হলে প্রত্যেক বছর কারুর বাড়ির সামনে জল থাকে না, কিন্তু আমাদের বাড়ির সামনে জল থাকে, এতটাই নিচু ছিল। আগে আগের ভিডিওগুলো দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে, মানে এতটাই নিচু ছিল আমাদের উঠোনটা যে একটুখানি যদি জল খালের থেকে উপরে উঠে আসে তো আমাদের উঠোনে আগে জল এসে যায়। আর আমাদের উঠোনে যদি হাঁটু সমান জল হয়, তারপরে হচ্ছে ওই যে বড়দাদের বাড়ি আছে পাশে, ওই বাড়িতে গিয়ে জল যায়।
এখন না, খেতে বলো নাও।
বাইরে ছোটু আর অয়ন খেলা করছিল, আর ওর বাবা হচ্ছে ঘরে শুয়ে শুয়ে একটু ফোন দেখছিল। তো ওরা দেখতে পেয়েছে বাবা ঘরে শুয়ে আছে, ওই জন্য এসে ওরাও ফোন দেখতে শুরু করে দিয়েছে। চলো ওদিকে রান্না হচ্ছে, সেই ফাঁকে আমি একটু আমার ঘরটাকে গুছিয়ে নিই। সারাদিন তো সময় পাইনি ঘরটা গোছানোর, আর এখন একটু সময় পেয়েছি, মানে রান্না করছিলাম, তো রান্না বসিয়ে দিয়ে এসে এখন ভাবলাম যে চলো ঘরটাকে পরিষ্কার করে নেওয়া যাক। আর খাটের উপরটা এতটাই নোংরা হয়ে আছে না যে এর উপরে আর শোয়া যাবে না, ওই জন্য বিছানা চাদরটা একটু টান টান করে না পাতা থাকলেও যেন মনটা ভালো লাগে না, তাই বিছানাটা একটু করে নিচ্ছিলাম। উপরের বিছানাটা পরিষ্কার করে এখন নিচের বিছানাটা করে দিচ্ছি। তোমাদের দাদাভাই আজকে নিচেই শোবে, মানে এই দু তিন দিন হচ্ছে ও নিচেই শোচ্ছে, কেননা অয়নকেও ওর দাদার ঘরে যেতে বললেও যেতে চায় না। আর এই খাটের উপরে তো চারজন হয় না, আর যদি আরে শোয়া হয় তাহলে পাটা মানে ভাঁজ করে শুতে হয়, তো এখন ওইভাবে তো আর শোয়া যায় না, ওই জন্যই নিচে বিছানা করে দিতে বললো। তাই নিচে বিছানা করে আর তারপরে যাব ভাত খেতে। কিন্তু দেখো উপরের বিছানাটা যতক্ষণ আমার করার সময় লেগেছে, তারপরে এসে সব শুরু করে দিয়েছে ওর উপরে কামড়া কামড়ি, মানে কি বলবো বিছানার উপরে অত্যাচার, দেখতে পাচ্ছ তো? এই রকমই হতে থাকে আমার ঘরটা, গোছানোর মতো অবস্থায় থাকে না। যতক্ষণ গোছানোর সময় লাগে ওই পাঁচ দশ মিনিট, তারপরে হচ্ছে যা অবস্থা তাই থেকে যায়।
দেখেছো তো, বিছানা করতে সময় দেয় না। বিছানা যেই একটুখানি গুছিয়ে উঠেছি কি উঠিনি, সঙ্গে সঙ্গে এসে এই যে অত্যাচার শুরু হয়ে গেছে। চলো, আমার তো নিচের বিছানা হয়ে গেছে, এখানটাই তোমাদের দাদা ভাই থাকে, আর আমরা তিনজন উপরে থাকি।
চলো আজকে রান্না করেছি সয়াবিন পেঁপে আলু দিয়ে তরকারি। তো এখন ভাত টাত খাওয়া হবে, সাড়ে নটা বেজে গেছে। তো চলো একেবারে খাওয়ার পরে দেখা হচ্ছে। রাত্রিবেলা রাখতে নেই জামা কাপড় বাইরে, একটা বালতি করে তুলে নিয়ে চলে এসো। তো বন্ধুরা অনেকগুলো কাজ করে চলে এসেছি, আর ছোটুর ঘুমও পেয়ে গেছে এই দেখো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবারও ফিরে আসছি কালকে একটা নেক্সট ব্লগে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তো আজকের মতো গুড নাইট, টাটা।